দীপাবলির পর থেকে দিল্লির আকাশ ক্রমশ ধূসর হয়ে উঠেছে। ধোঁয়াশা ও দূষণের জেরে রাজনীতিতে কার্যত দমবন্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে, স্বাস্থ্য ঝুঁকি বেড়েছে বহুগুণ পরিমাণে। প্রশাসনের একের পর এক উদ্যোগ, নির্মাণ কাজ বন্ধ, জল স্প্রে, এমনকি ক্লাউড সিডিং এর মতো পরীক্ষামূলক পদক্ষেপ সবই নেওয়া হয়েছে দূষণ কমাতে। তবু পরিস্থিতি নিয়ন্ত্রণে একেবারেই কিন্তু আসেনি। এই প্রেক্ষাপটে দিল্লি সরকার পঞ্চাশ শতাংশ ওয়ার্ক ফ্রম হোম চালুর নির্দেশ দিয়েছে, যা সরকারি ও বেসরকারি দুই ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত কতটা কার্যকর হবে এবং সামগ্রিক সংকটের মূলে কি রয়েছে? দিল্লির দূষণ সমস্যা নতুন নয়, তবে এবছরের দীপাবলির পর পরিস্থিতি বিশেষভাবে ভয়াবহ আকার নিয়েছে। আতশবাজির ধোঁয়া, যানবাহনের নির্গমন, নির্মাণ ক্ষেত্রের ধুলো, শিল্প বর্জ্য থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্যগুলিতে খড় পোড়ানোর ধোঁয়া, সব মিলিয়ে বাতাসে ক্ষতিকর কণার মাত্রা বিপজ্জনক সীমা ছাড়িয়েছে। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের তথ্য অনুযায়ী একিউআর একিউআই এখন দীর্ঘদিন ধরেই অতি গুরুতর স্তরে ঘোরাফেরা করছে। মঙ্গলবার সকালে যে একিউআই ছিল তিনশো সাতাত্তর এবং তার আগের দিন যেটা ছিল চারশো আটানব্বই, অর্থাৎ সাময়িক উন্নতি হলেও সামগ্রিক সংকট কি কেটেছে? একেবারেই না। এই দূষণের প্রত্যক্ষ প্রভাব পড়েছে মানুষের স্বাস্থ্যে। শিশু ও বর্ষিয়ানদের জন্য ঝুঁকি সবচেয়ে বেশি হচ্ছে। চোখ জ্বালা করা, গলা খুসখুসে ভাব, শ্বাসকষ্ট হওয়া এবং লাগাতার কাশির মতো উপসর্গ কিন্তু সাধারণ হয়ে উঠছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, দীর্ঘদিন এই বাতাসে থাকলে ফুসফুস এবং হৃদযন্ত্রের ক্ষতি পর্যন্ত হতে পারে। এমনকি প্রাক্তন আইপিএস অফিসার কিরণ বেদী তিনি মন্তব্য করছেন, এই পরিস্থিতি কোভিডের মতোই বিপজ্জনক, জনমনে আতঙ্ক আরো বাড়িয়েছে। দূষণ কমাতে দিল্লি সরকার নানা বিধিনিষেধ জারি করেছে। নির্মাণ কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ নির্মাণস্থলে ধুলো বাতাসকে আরো বিষাক্ত করে তুলছে। এর ফলে যারা কাজ হারাচ্ছেন সেই নির্মাণ শ্রমিকদের জন্য দশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণাও পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি রাস্তা ও খোলা জায়গায় জল স্প্রে করে ধুলো কমানোর চেষ্টা করা হচ্ছে, সেই ধুলোগুলোকে বসিয়ে দেওয়া হচ্ছে। তবে এই যে সমস্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সে সমস্ত ব্যবস্থাই কিন্তু মূল সমস্যার সাময়িক উপশম মাত্র। সবচেয়ে আলোচিত উদ্যোগ ছিল ক্লাউড সিডিং। ধারণা ছিল কৃত্রিমভাবে যদি বৃষ্টি ঘটানো যায় তাহলে বাতাসের দূষিত কণা ধুয়ে নামানো যাবে, কিন্তু বাস্তবে তা কি হলো? বাস্তবে রেজাল্টটা কিন্তু একেবারে উল্টো, জিরো। একাধিক ট্রায়ালেও উল্লেখযোগ্য বৃষ্টি হয়নি, অথচ প্রায় এক দশমিক শূন্য সাত কোটি টাকা খরচ হয়ে গেছে। ফলে প্রশ্ন উঠছে, এই ধরনের প্রযুক্তি নির্ভর সমাধান কি আদেও দীর্ঘমেয়াদী সমস্যার কার্যকর উত্তর? এই প্রেক্ষাপটে পঞ্চাশ শতাংশ ওয়ার্ক ফ্রম হোম নির্দেশিকা একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। অফিসগামী মানুষদের সংখ্যা কমলে যানবাহনের চাপ কমবে, ফলে নির্গমনও কিছুটা হলেও হ্রাস পাবে। এটাই হচ্ছে মূল যুক্তি।
সরকারি অফিসের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোতেও কিন্তু এই নির্মাণ মানতে বলা হয়েছে, এই নিয়ম মানতে বলা হয়েছে এবং অমান্য করা হলে কড়া জরিমানার হুমকিও দেওয়া হয়েছে। আঠারোই ডিসেম্বর থেকে এই নির্দেশ কার্যকর হওয়ার কথা রয়েছে। তবে বাস্তবায়ন ঠিক কতটা কঠোর হবে এবং সব সংস্থাই কি সমানভাবে তা মেনে চলবে, সেই প্রশ্নটা কিন্তু এখন থেকেই যাচ্ছে। সমালোচকদের মতে ওয়ার্ক ফ্রম হোম একটি তাৎক্ষণিক এবং আংশিক সমাধান মাত্র। এতে দূষণের উৎস পুরোপুরি বন্ধ হয় না, কেবল দৈনন্দিন চাপ কিছুটা হলেও কমে। দিল্লির দূষণ সমস্যার শিকড় বহুস্তরীয়। শহর পরিকল্পনায় দুর্বলতা, গণপরিবহনের সীমাবদ্ধতা, শিল্প নিয়ন্ত্রণের ঘাটতি এবং আঞ্চলিক সমন্বয়ের অভাব সবই কিন্তু এর সঙ্গে জড়িত রয়েছে। ফলে দীর্ঘমেয়াদী কার্যকর হতে হলে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সমন্বিত নীতি, প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে সহযোগিতা এবং নাগরিকদের আচরণগত পরিবর্তন সবকিছুই গুরুত্বপূর্ণভাবে জরুরি। দিল্লির দূষণ সংকট আজ আর মৌসুমী সমস্যা নয়, এটি এক স্থায়ী জনস্বাস্থ্য চ্যালেঞ্জে পরিণত হয়েছে। পঞ্চাশ শতাংশ ওয়ার্ক ফ্রম হোম, নির্মাণ কাজ বন্ধ বা জল স্প্রে, এই পদক্ষেপগুলি প্রয়োজনীয় হলেও চূড়ান্ত সমাধান নয়। পরিষ্কার বাতাস নিশ্চিত করতে হলে তাৎক্ষণিক সিদ্ধান্তের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কঠোর বাস্তবায়ন জরুরি। নচেত প্রতি বছর শীত এলেই দিল্লির আকাশ ধোঁয়াশায় ঢেকে যাবে আর মানুষ প্রশ্ন করতেই থাকবে, দম নেওয়ার অধিকার কি তবে বিলাসিতা হয়ে উঠল? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং সারাদিনের সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla, the name you trust.